আসবে ফিরে বাংলাদেশে, তারেক জিয়া বীরের বেশে। আমাদের কোনো প্রতীক আছে নি? কোন সে প্রতীক? কোন সে প্রতীক? ফেব্রুয়ারিতে, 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 ফেব্রুয়ারিতে বীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বীরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমরা আছি, রাজপথে আছি। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
জিয়া নাই, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে। তোমাদের পক্ষ থেকে, পলাশ ভাইয়ের পক্ষ থেকে, রহিম ভাইয়ের পক্ষ থেকে, তারেক জিয়ার ভয় নাই। আমরাই আছি, আমরাই থাকবো, আমরাই আছি, আমরাই থাকবো, আমরাই আছি, আমরাই থাকবো।
আজকের এই সুন্দর কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সভায় উপস্থিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, সিলেট তরুণ সমাজের অহংকার, সিলেটের তরুণদের স্বপ্নদ্রষ্টা, রাজপথের আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জনাব শাহনেওয়াজ বখত চৌধুরী তারেক ভাই, সভামঞ্চে উপস্থিত আজকের সভার সংগ্রামী বিশেষ অতিথি, জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সেক্রেটারি, সিলেট মহানগরের অত্যন্ত পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামে যার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তরুণ সমাজ ফিরে পায় শক্তি, সেই শক্তির মহা উৎস জনাব সম্রাট হুসাইন, সভায় উপস্থিত মহানগরের সংগ্রামী সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সামনে অবস্থানরত 6 নং এবং 7 নং ওয়ার্ডের সর্বস্তরের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজ থেকে 4 শতক আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তরুণ সমাজের একটি স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে, তরুণ সমাজকে এদেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার প্রকল্পে গঠন করেছিলেন আজকের এই জাতীয়তাবাদী যুবদল। জাতীয়তাবাদী যুবদলের কাছে এদেশের মানুষ আশা করে আগামী দিন সুন্দর। জাতীয়তাবাদী যুবদলের কাছে এদেশের মানুষ আশা করে অন্যায়ের প্রতিবাদ করবে। জাতীয়তাবাদী যুবদল এদেশকে একটি সুন্দর দেশ উপহার দেবে, এটি সবুজ বাংলার ভূখণ্ডের প্রত্যেকটি অঞ্চলের মানুষ আশা করে। সুতরাং আমি 6 নং এবং 7 নম্বর ওয়ার্ডে যারাই নেতৃত্বে আসবে, আমি আশা করি তারা সততা, যোগ্যতা, উদারতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে আগামী দিনে 6-7 নম্বর ওয়ার্ডকে সুন্দর এবং সার্থক করে তুলবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা মূলত বক্তব্য শুনবেন আজকের সভার প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দের কাছ থেকে। সুতরাং আমি আপনাদের বক্তব্যের ধৈর্যচ্যুতি করতে চাই না। আমি আবারও আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।